নমস্কার, Sreejit's Music workshop YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। কেমন আছেন বন্ধুরা? নিশ্চয়ই খুব ভালো আছেন এবং নিয়ম করে riyaz করছেন। গলায় স্পিড আসবে কি করে, কি করে আরও ফাস্ট তান করতে পারবো, গলায় মুরকি দানা এগুলো কি করে বসবে, এই নিয়েও বেশ কিছু কোয়ারিজ বা বেশ কিছু প্রশ্ন আমার কাছে আসে। তা ভাবলাম আকার নিয়ে ভিডিও আমি এর আগে করেছি, কিন্তু সাম্প্রতিক অতীতে করা হয়নি, অনেকদিন আগে বোধহয় করেছিলাম। তা আকার তানের কিছু বেসিক দিক বা বেসিক কিছু টিপস ভাবলাম আজকে একটু আপনাদের সাথে শেয়ার করি। প্রথম কথা হলো, আকার দুই ধরনের হয়। সাধারণত আমরা যে গান বাজনা করে অভ্যস্ত, আমি তার নিরিখে বলছি, না হলে আকার তান শাস্ত্রীয় সঙ্গীতে যেটা ক্লাসিক্যাল মিউজিকে, সে অনেক রকম। সে এক সময় তো এমনও তান ছিল যাকে নঙ্গা তলোয়ার তান, নাম শুনেই বুঝতে পারছেন যে সে তানের ধার বা তীব্রতা কি ভয়ঙ্কর। নঙ্গা তলোয়ার, খোলা খাপ খোলা তলোয়ার। কারাক বিজলি তান, কারেন্টের মতন তীব্রতা। হাতি চিংহাই তান, হাতি যেভাবে সুর তুলে চিৎকার, মানে তার যে ডাক সেই রকম, সেই তীক্ষ্ণতা, সেই ফ্রিকোয়েন্সিতে তান। তা যাই হোক, এরকম নানান ধরনের তান ছিল, সেগুলো নিয়ে সে তো অনেক বড় ব্যাপার, আমরা সামান্য মানুষ, আমরা এইসব নিয়ে কি কথা বলবো। বরং আমি বলি যে আমরা যে ধরনের গান বাজনা করি বা যতটুকু সামান্য গান বাজনা করতে চাই, তাতে ইউজুয়ালি যে ধরনের কাজ বা যে ধরনের বিষয়গুলো সামনে আসে, তার জন্য দুই ধরনের আকার তান আমাদের প্রস্তুত করতে হয়। একটা হচ্ছে ভাসিয়ে ভাসিয়ে, হুম একটা ভাসিয়ে, আর আরেকটা ধাক্কা দিয়ে গমকপূর্ণ, যাতে দানা তৈরি হয়, মুরকি তৈরি হয়, হরকত তৈরি হয়। আর ভাসিয়ে যেটা, তাতে গায়কি তৈরি হয়, মিড় তৈরি হয়। তো সে নিয়ে আলোচনা আরেকদিন হবে, যে আমি যে মিড় বা গায়কি নিয়ে ভিডিও সম্প্রতি সম্প্রতি দিয়েছি, পরে আরও দেবো। আজকে বরং ওই স্পিডের কথাটা একটু বলি, যে কিভাবে প্র্যাকটিসের সূচনাটা কি হওয়া উচিত। তা খুব সোজা, একদম গোড়ায় আমরা সারে গামা পাদানিসা সানি ধাপা মাগারে সা, এইটাকে কম লয় থেকে বেশি লয়ের দিকে যাব এই আকারের মাধ্যমে। কীরকম? হুম হা, এই যদি হয় সা, প্রথমে একটু স্বর, সা রে গা মা পা ধা নি সা সা নি দা পা মা গা রে সা, আ এটা এক ধরনের তান। এবার ধরা যাক আমার গলা এতটা স্পিডে আসছে না, কম থেকে নেব, আমি একদম বেসিক থেকে আসছি, লয় কমিয়ে দিই। আ আ বারবার বারবার বারবার। এবার একটু লয় বাড়াবো। আ ধাপে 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 যতটা পারি উঠব। আ হলো। এবার দুটো করে স্বর নেব। সা সা রে রে গা গা মামা বাবা দাদা নি নি দাদা দাদা নি নি দাদা বাবা মামা গা গা রে রে দাদা আ। এক্ষেত্রেও তাই, যতটা পারি লয় বাড়াই। আ এরপর দুটো তো হলো, এরপর তিনটে করে, এক একটায় সা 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 রে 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 গা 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 মা মা মা। প্রথমে স্বর দিয়ে তারপর আকার দিয়ে। আমি জাস্ট এই জিনিসগুলো এর আগেও দিয়েছি, আমি আজকে কেন আবার এটা শুরু করলাম, কারণ এর পরে যেগুলো বলবো এইটা না বলে নিলে আমি সেই সেটাকে রিলেট করতে পারবো না। ঠিক আছে, এবার তিনটে করে সা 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 রে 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 সা। আচ্ছা, এটাও প্রথমে কম লয় নেব। সা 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 রে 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 গা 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 মা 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 পা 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 দা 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 নি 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 দা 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 নি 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 দা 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 পা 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 মা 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 গা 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 রে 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 সা সা সা। আর এই যে তিনটে করে যে স্বর, দুটো করে স্বর, এগুলোকে আমরা দানা বলি। হ্যাঁ, তিন স্বরের দানা, দুই স্বরের দানা, এরকম। তা এবারে তিনটে আ এর ক্ষেত্রেও তাই সেম, ক্রমশ লয় বাড়াতে বাড়াতে যাব। এবার দুই এবং তিন, দুই স্বর বিশিষ্ট আকারের ক্ষেত্রেই বিভিন্ন কম্বিনেশন তৈরি করব। এগুলো সব নিজের মতো করে করব। ধরা যাক সাসা রে রে সাসা গাগা রে রে গাগা রে রে মামা, পাল্টার মতো করে চলবে। আ আ আ ব্যাক। দাদা নিনি দাদা দাদা নিনি দাদা নিনি বাবা দাদা বাবা দাদা মামা পাপা মামা পাপা গাগা মামা গাগা মামা রে রে গাগা রে রে গাগা দাদা রে রে দাদা রে রে নিনি দাদা নিনি দাদা দাদা আ এরপর তিনটে করে সা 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 রে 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 সা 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 গা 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 সা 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 রে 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 সা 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 গা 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 রে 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 গা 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 রে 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 মা মা মা। আবারও বলছি, যার যতটা আসছে সে ততটাই স্পিড নেবে। স্পিড ততক্ষণ অবধি আমি বাড়াবো যতক্ষণ অবধি দানা সাফ সুতরা, দানা ক্লিয়ার, দানা ক্রিস্টাল ক্লিয়ার, পরিষ্কার, ততক্ষণ অবধি আমি স্পিড বাড়াবো, অন্যথায় নয়। তাহলে কি এলাম না সা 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 রে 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 সা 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 গা গা গা। আ দম ফুরিয়ে গেলে থামবো। আ ইচ্ছে হলে ওপরে যাব না, ইচ্ছে হলে যাব না। আ ওপরের স্বর লাগানোর সময় গলা হালকা করব, গলাকে লিটল নেজাল করব, গলাকে একটু ভোকাল কর্ডটাকে স্ট্রেস করব। এগুলো তো আমি আগেও বলেছি এই টেকনিক্যাল জায়গাগুলো। তার ব্যাক করব সা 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 নি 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 সা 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 ধা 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 আ আ আ এই আটা কিন্তু পরিষ্কার রাখতে হবে। আ আ আ আ আ আরও নানা রকম কম্বিনেশনে আমরা এগুলোকে তৈরি করব। হ্যাঁ, নানা রকমের। ধরা যাক সারে রে সারে রে সারে, একটা কম্বিনেশন বলছি। সারে রে সারে রে সারে রে গা গা রে গা গা রে গা গা মামা গা মামা গা মা পা পা মা পা পা মা পা, এইভাবে উঠবো ওপরে সারে রে সারে রে অবধি। ব্যাক করবো সানি নি সানি নি সানি সানি নি জানি নি জানি নি দাদা নি দাদা নি দাদা বাবা দা বাবা দা বাবা মামা পা মামা পা মামা গা গা মা গা গা মা গা আকার আ আ আ আ আ আ ইত্যাদি ইত্যাদি, আরও নানা রকম নানা রকম বিভিন্ন কম্বিনেশনে আমরা এই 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 প্র্যাকটিসগুলোকে নেব।
এবং নিজেরাই বানাবো এই দুই পর্দা এবং তিন পর্দা বিশিষ্ট। কারণ চার পর্দা যেটা, তাতে কিন্তু তিন তিন সংখ্যার মানে তিন পর্দার আকার পরিষ্কার না করে চারে গেলে সেটা জড়াবে এবং তার তাতে সময় নষ্ট হবে, কোনো লাভ হবে না। আমি দেখাতে পারি একবার চার পর্দারটা, ধরা যাক এরকম হতে পারে সেটা। আ এক্ষেত্রে একটু মানে যেন একটা বল ড্রপ খাওয়াচ্ছি এরকম একটা ব্যাপার। আ ওখানে একটু ছুটতে হবে গলাটাকে। আ আ নিচে করতে পারেন আকার নিয়ে, বেশি না, পা অবধি যাবেন। কিন্তু এই এই ঝাঁকুনিটা, এই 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 গমকটা রাখতে হবে চার পর্দার বেলায়। যাই হোক, এ এটা দীর্ঘমেয়াদী চর্চার ব্যাপার, এই নিয়ে আমাদের যথেষ্ট চর্চা করতে হবে এবং মানে riyaz জারি রাখতে হবে। আরও অনেক অনেক ভিডিও, অনেক অনেক লেসন বাকি রয়ে গেল এ বিষয়ে, নিশ্চয়ই আরও বলবো আমি। তবে প্রাথমিকভাবে এই কয়েকটা মাথায় রাখলে কিন্তু আমাদের আকারের আকার তানের স্পিড বা আকারের যে স্বচ্ছতা সেটা আসতে পারে আর কি, আসবে। যাই হোক, আজকের পর্ব শেষ করছি। এখনও যারা আমার চ্যানেল সাবস্ক্রাইব করেননি তারা অবিলম্বে আমার চ্যানেল সাবস্ক্রাইব করুন, বেল আইকন প্রেস করুন, যাতে প্রত্যেকটা নোটিফিকেশান, নতুন ভিডিও নোটিফিকেশান আপনার কাছে সময় মতো পৌঁছে যায়। প্রতি রবিবার সকাল এগারোটায় চোখ রাখুন Sreejit's Music workshop-এর ইউটিউব চ্যানেলে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, প্রতিদিন riyaz করবেন।